সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্ন স্বাদের এবং নতুন একটা ইউনিক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই নাস্তাটা খেতে খুবই অসাধারণ, তেমন কোনো উপকরণই লাগবে না। ময়দা যদি থাকে ঘরে আর আলু, তাহলে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাগুলো এতটা পরিমাণে ক্রিস্পি হয়, খেতে খুবই ভীষণ মজাদার হয়। যদি এখনও আপনারা তৈরি করে না থাকেন তাহলে আমার পুরো রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে পারেন। বিকালে নাস্তা হিসাবে আজকের নাস্তাটা হবে সব থেকে বেস্ট। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই নাস্তাগুলো তৈরি করলাম। নাস্তাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি লাগছে এখানে এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটা নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে দিলাম স্বাদটা ঠিকঠাক রাখার জন্য। এখন হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি রেগুলার সয়াবিন তেল। এক কাপ ময়দার জন্য দেড় টেবিল চামচ সয়াবিন তেলটা দিলেই সব থেকে পারফেক্ট হবে। এখন হাত দিয়ে সকল উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। তেল দিয়ে যদি এরকম হাতের মুঠোতে এরকম মুঠ পাকানো যায়, এটাই কিন্তু পারফেক্ট। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিতে যাবেন না, তাহলে দেখা গেছে ডোটা নরম হয়ে যেতে পারে। একটু টাইট এবং সফট একটা ডো তৈরি করতে হবে। তার জন্য অল্প অল্প পানি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মুথে নিচ্ছি আর মুথে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। ময়দার ডোটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আমি দেখুন এখানে দুটো আলু নিয়েছি এবং আলুগুলোকে কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন আলুগুলোকে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ কুচি। বড় একটা সাইজের পেঁয়াজ নিয়ে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। যে কোনো নাস্তার কিন্তু ধনে পাতাটা ব্যবহার করলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ম্যাগির মশলা। আপনারা চাইলে চাট মশলাটাও এখানে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু অনেক টেস্ট হয়। আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজনই হয় না যদি ম্যাগি বা চাট মশলাটা ব্যবহার করেন। এখন হাত দিয়ে ভালো করে প্রথমেই পেঁয়াজগুলোকে আলতো করে একটু মাখিয়ে নিয়েছিলাম। এরপরে আলু সহ সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে একটা নাস্তা তৈরি করার জন্য do complete করে নেব। আর এই ডোটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। আবারও বলছি, ম্যাগির মশলা বা চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তার যে ডোটা এটা খুবই টেস্টি হবে। এখন রেখে দিলাম। অন্য সাইডে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা। তিন চামচ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি আমি। তিন চামচ পরিমাণে ময়দাটা নিয়ে এখন এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করছি। সেটা হচ্ছে হাফ চামচ পরিমাণের আমি লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো এখানে আমি এক চামচ পরিমাণে সাদা তিল। সাদা তিলটা দেওয়ার কারণেও কিন্তু বন্ধুরা নাস্তাটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখন পানি দিয়ে দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না।
মাঝারি ধরনের একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। তোমাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যাটারটা আমি রেডি করব। দেখেই বুঝতে পারছো এরকম ব্যাটারটা আমার একদম কমপ্লিট। ডোটা আবারও হাত দিয়ে ভালো করে একটু মুথে নিচ্ছি। নাস্তাগুলো তৈরি করার জন্য এই ময়দার ডোটা কিন্তু খুবই সফট হতে হবে। এখন দুই ভাগে ভাগ করে আমি লেচি কেটে নিচ্ছি। অর্ধেকটা লেচি দিয়ে এখন বেলনা দিয়ে বেলে আমি বড় একটা রুটি বেলে নেব প্রথমেই। আর রুটিটা কিন্তু একেবারে মোটাও হওয়া যাবে না, একেবারে পাতলাও হওয়া যাবে না। বড় সাইজের একটা রুটি আমি বেলনা দিয়ে বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন একটা গ্লাসের মাধ্যমে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ময়দার মধ্যে দেখতে পাচ্ছ যে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছিলাম, এই জন্য মাঝে মাঝে একটু কালারটা ওরকম হয়েছে। গ্লাস দিয়ে গোল গোল করে আমি কেটে নিলাম নাস্তা তৈরি করার জন্য। এখন সাইডে যে বাড়তি অংশটা এগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এগুলো তুলে রেখে দিয়ে ওটা দিয়েও আমি নাস্তা তৈরি করে নেব। এখন একটা গোল লেচি আমি নিয়ে নিচ্ছি। দেখো, এর মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম এই পুরটা উপরে দিয়ে দেব। আর সমান করে দিয়ে দিতে হবে নাস্তাগুলো তৈরি করার জন্য। একটা চামচের সাহায্যে খুব সাবধানের সাথে একেবারে উপরে লাগিয়ে দিলাম। নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, তোমরা যদি একবার দেখো তাহলেই তৈরি করতে পারবে। দেখিয়ে নাও কিভাবে আমি তৈরি করছি। আলুর পুরটা দিয়ে উল্টে নিলেই কিন্তু একটি নাস্তা তৈরি হয়ে যাবে। তোমরা ভালো করে লক্ষ্য করো। এই যে দেখো, হাত দিয়ে চেপে চেপে আলুর পুরটা আমি ভিতরে সুন্দর করে একটু লাগিয়ে দিচ্ছি। একটি নাস্তা আমার তৈরি হয়ে গেল। তোমরা দেখো আরও একটা আমি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। একটা লেচির উপরে যদি আলু এরকম চামচের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপরে একটু উল্টে নিলেই কিন্তু নাস্তাগুলো একদম রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, কোনো ভিডিও স্কিপ করলাম না তোমাদের দেখানোর জন্য। একেবারেই আঙুল দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিলেই আরও একটি নাস্তা তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলো নাস্তাই তৈরি করে নেব। একই উপায়ে কিছু নাস্তা আমি তৈরি করে নিলাম। এখন আমি এগুলো ভাজার জন্য কিভাবে প্রসেস করব সেটাই দেখিয়ে দেব। যে ময়দার ডোটা আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে একটা নাস্তা দেব। দেখো বন্ধুরা, নাস্তাটা ভালো করে ভিজিয়ে নিয়ে চামচের সাহায্যে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তাই তেলটা কিন্তু আমি আগে থেকেই চুলায় বসিয়ে রেখেছিলাম, যেহেতু এই নাস্তাগুলো এভাবে বানিয়ে রাখা যাবে না। ইনস্ট্যান্ট আপনারা যে ব্যাটারটার মধ্যে দেবেন সেই ব্যাটারটা গুলিয়ে এরকম ভিজিয়ে ভিজিয়ে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। আর এভাবেই আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়। উল্টিয়ে দিচ্ছি প্রথমেই।
আর এই নাস্তাগুলো খেতে ভীষণই মজার হয়। ঘরে কিছু ময়দা আর আলু থাকলেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন আপনারা। উল্টে পাল্টে সবগুলো নাস্তায় আমি ভেজে নিচ্ছি। নাস্তাগুলোর কালার কিন্তু প্রায় চেঞ্জ হয়ে এসেছে, গোল্ডেন ব্রাউন হলেই নাস্তাগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিলাম। এভাবে সবগুলো নাস্তাই তৈরি করে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। গরম গরম আলু দিয়ে এই নাস্তাটা তৈরি করলে খুবই মজার হয় আর বাসার সবাই খুবই পছন্দ করবে। তাই আজই ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারো। ভীষণ ক্রিস্পি এবং মজার এই নাস্তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।